শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। এদিকে দেখো আমাদের বিড়াল ছানাগুলো গেছিলো বাইরে, মানে সকালবেলা মায়ের সঙ্গে। তো একটা উঠলো আর কি, আর একটা উঠতে পারছে না। আর রাস্তাঘাটের অবস্থা তো কিছু নেই, কারণ এতটা আর কি বৃষ্টি, প্রায় দশ দিন হয়ে গেল আমাদের এদিকে বৃষ্টি, প্রতিদিন আর কি বৃষ্টি পড়ছে। তো এই যে আকাশের অবস্থা এখনও এরকম, কারণ এই তো আকাশ মনে করো যে এখনই বৃষ্টি এখনই রোদ, এরকম মানে রোদ বলতে কি ওই একটু একটু ওঠে। তো এদিকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই তো গাছে আজকে তিনটা ফুল ফুটেছে, সেটাও তোমাদেরকে শেয়ার করে নিলাম। চলো এখন কাজে লেগে যাই। আর এই তো চলে এসেছি টেবিলটা মুছতে। তো ওই যে বলি না যে বৃষ্টির দিন আমার খুব চাপ থাকে, কি আর বলি, এগুলো সব পরিষ্কার রাখি, তবু এই বৃষ্টির মধ্যে যত নোংরা এসে এগুলোর মধ্যে পড়ে, তো এই জন্য আমাকে ডেইলি মোছামুছি করতে হয়। ডেইলি যদিও মুছতে হয়, কিন্তু বৃষ্টির মোছামুছিটা একদমই আলাদা, মানে কি আর বলি, সব স্যাঁতস্যাঁতে ম্যাতম্যাতে একদম ভালো লাগে না। তো এই যে এখন এই যে একটু ভাত ছিল, তো ওটা পান্তা করে আর কি বাটির মধ্যে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, আর হাঁড়িটা বের করে নিয়েছি, মেজে নেব। আর এখন এই যে সার্ফ দিয়ে ভালো করে টেবিলটা মুছে নিচ্ছি। আর টেবিলটা সকাল সকাল আর কি মুছে নিলে অনেকটাই সুবিধা, কারণ এখানে দুধের পোয়া টোয়া রাখে, তারপরে এটা সেটা আর কি রাখে, যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু বেশ ভালো হয়। এদিকে টেবিলটা পরিষ্কার করে তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ পরে আবারও ক্যামেরাটা অন করে নিয়েছি। আর এর তো এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এখন রান্না করব। তো আজকে সকালের আর কি চা টা খাওয়ার এটা কোনো ভিডিও করিনি, একবারে তোমাদেরকে দুপুরের রান্না শেয়ার করে নিচ্ছি। এই যে এখন একটু মাছ আছে আর কি, দাদা দিয়েছে দাদাদের বাড়ির থেকে, তো ওই মাছটুকে আজকে রান্না করব। তো এখন দেখো এই যে মাছটা ধুয়ে ঠুয়ে নিয়েছি, নিয়ে এই যে এখন লবণ হলুদ মেখে নিচ্ছি, আর এখন মাছ ভাজাটা আর কি বসিয়ে দিব। এতটা বৃষ্টি এতটা বৃষ্টি কি আর বলি তোমাদেরকে, মানে ক্যামেরা নিয়ে কাজ করার এনার্জি থাকে না একদমই, কারণ ঘর দুয়ারের অবস্থা নেই কি আর বলি। তার মধ্যে বাড়িতে বিড়াল গরু ছাগল সবই আছে, মানে এগুলোর কাজ করতে করতে না হাঁপিয়ে উঠছি। আর তার যাই হোক তার মধ্যে বৃষ্টি আর পিছে ছাড়ছে না, বৃষ্টি হলে তো জানোই কতটা আর কি স্যাঁতস্যাঁতে ভাব থাকে, এই জন্য আর সেরকম করে আর মনে করো যে ঘরের ভিডিও করতেই পারছি না। অনেক কাজ করে নিচ্ছি তবু কিন্তু করে নিতে পারছি না। আর যদি ওই কাজগুলো করতে যাই অনেকটাই সময় লাগবে আর কি ক্যামেরা বন্দি করতে।
আর জানো তো ক্যামেরা মানে করা মানে কতটা জ্বালা, ক্যামেরা নিয়ে কাজ করাটা কিন্তু অনেকটাই জ্বালা। তো এর জন্য আর কি যতটুকু পারছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। হ্যাঁ, রান্না বসিয়ে দিয়ে আবার ওই যে বিছানার বেডশিট আজকে আবার পেতে নিব, কারণ একটা বিছানার বেডশিট আর কি পাল্টাবো। সকালবেলা কিন্তু আমাদের বিছানা বেডশিট টেডশিট তোলা হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু আবার গিয়ে বিছানার বেডশিটটা তুলবো, কারণ আমি কিন্তু এরকমই করি যে রান্না বসিয়ে দিয়ে এটা সেটা কাজ করি। তো মেয়েরা তো ওই যে যখন যেরকম পায় ওরা তো আর কি তুলে তুলে রাখে ওরা, তো ওদের তোলা আর আমার তোলা তো দিন রাত তফাৎ। আর ওদের যদি বেডশিট পাততে বলি আর কি, তো ওরা না এমনভাবে বেডশিট আর কি পাতে, ওই যে আর কি একটা হলো মানে সোজা আর একটা হলো ব্যাকা এরকম হয়। তো এর জন্য ওদের বেডশিট তোলার কথা বলি না, কারণ ওরা এখনও বেডশিটটা আর কি ঠিকঠাক পাততে পারে না, কি আর বলি তোমাদেরকে। তো আজকে না দেখো মাছের ঝোল বানাবো পটল আর আলু দিয়ে। আর যেন মাছের ঝোলটা খেতে আজকে এতটা ভালো হয়েছে কি আর তোমাদেরকে বলি। ও একটু জিরা সম্বার দিয়েছিলাম, একটুখানি পেঁয়াজ আর সম্বার দিয়ে পটল আলুগুলোকে লাল লাল করে সুন্দর করে ভাজা করে নিয়ে এই তো এখন আদা জিরা আর লঙ্কা বাটা দিয়ে তরকারিটাকে রান্না করেছি। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়েছিলাম, খুব স্বাদ হয়েছে। তো এদিকে মানে খাওয়া দাওয়ার পরে আর কি ভিডিওটা এডিট করছি না, তাই আর কি বলতে পারছি। তো দেখো মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসেছে, এখন আর একটু কষিয়ে নিলেই তাহলে হয়ে যাবে। তারপরে কিন্তু জলটা দিয়ে দিব, তারপরে কিন্তু মাছটাও দিয়ে দিব। আর ওই যে বললাম বেডশিট, বেডশিট তো ওই জন্যই মেয়েদেরকে বলি না যে তোরা বেডশিটটা পাল্টা, ওরা সকালবেলা যেমন পায় তেমন বিছানাটা গুছিয়ে নেয়, পরে কিন্তু আমি আমার মতন গুছিয়ে নিই। তো যাই হোক, ওরা যেমন পায় তেমন আর কি গুছিয়ে নেয়, এটাই আমার কাছে বেশি। কারণ আস্তে আস্তে সবই শিখবে, শেখার তো শেষ নেই। এখন তেরা হয়, কোনো না কোনো দিন একদিন সোজা হয়ে যাবে, আমার থেকেও বেশি কাজ শিখে যাবে। তো এরকমই হয়। হ্যাঁ, আমরাও এক সময় কিছুই জানতাম না, আর আস্তে আস্তে সত্যি কথা বলতে কীভাবে যে এত কিছু জেনে গেলাম ভাবি, মানে ভেবে আর কি তাল পাই না। আমাকেও মানে আমার বাবা বলতো যে কাজ শেখ, কাজ শেখ, কাজ শেখ। আমি কাজ শিখতেই পারতাম না। আমার মামা বাড়িতে রেখে দিত যে ওকে দিয়ে কাজ শিখাও, তো আমি কাজই করতে পারতাম না। আর আমার মাকে তো আমি এক ফোঁটাও ভয় পেতাম না, কিন্তু বাবাকে ভয় পেতাম। আর কি যখন বাবা আসতো তো বাবা তো ঘরের কাজকর্ম কথা বলতে পারতো না, পড়াশোনার কথা বলতে পারতো। তো যতটুকু পড়াশোনা করা লাগে বাবার সামনে আর কি অতটুকু পড়তাম। আর মনে করো যে ঘরের কাজটা ঠিকঠাক করতাম না। তো ওই যে কিছুদিন মামার বাড়িতে রাখলো বাবা, যে বলে যে একটু কাজ শিখুক, না শিখলে হবে না মেয়ে মানুষ। আর বাড়িতে তো এক ফোঁটা কাজ করতাম না।
তো শ্বশুরবাড়িতে আসার পরেও কিন্তু অনেক মানে কি বলি, শাশুড়ি অনেক হেল্প করে দিয়েছে। আমার শাশুড়ি কিন্তু খুব ভালো, পাঁচ বছর ধরে আমাকে রান্না করিয়ে খাওয়াইয়েছিল। পাঁচটা পাঁচ বছর রান্না করে খাওয়া মানে চারটিখানি কথা না। আমার ভাগ্য অনেক ভালো যে পাঁচ বছর শাশুড়ির হাতে রান্না খেলাম আর কি। এটাই আর কি, একসময় কিছুই জানতাম না, আর এখন কত কিছুই জানি। তো এরকম মেয়েরাও হয়ে যাবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানার চাদরটা গোছানো হয়ে গেল। চলো এখন দেখি মাছের ঝোলটা ফুটেছে কি ফোটেনি। তো নামানোর সময় হয়েও এসেছে আর প্রায়। আর এই তো দেখো ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই তো একবারে নামিয়ে নিয়ে তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো ভেন্ডিগুলো ভেজে নিব এখন। আর এই ভেন্ডিটা কিন্তু আমার ওই যে বললাম না, একটা আমার দিদি আছে পাশের বাড়ি, মানে পাশেই আর কি, ওই দিদি আসলে না আমাকে অনেকটা হেল্প করে দেয় সবজি টবজি কাটা। তো আমার ওই দিদিটা না আমাকে ধর্মবোনের মতন ভালোবাসে। তো যখনই আসে না কেন তখনই আমাকে অনেকটা হেল্প করে, দেখে আমি কাজে ছেদা বেদা হয়ে থাকি, তো ওর জন্য তখন কিন্তু ওই কাজগুলো আর কি দিদি এসে করে দেয়, অনেক উপকার হয় আমার। তো ওইদিকে দেখো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে এই তো আসলাম এই ঘরে। আর এই যে ছোটো মেয়ে দেখো ছাগল ছানাটাকে নিয়ে কিভাবে ঘোরাফেরা করছে, এরকমই করে সারাক্ষণ বাড়িতে থাকলে ওই ছাগলটাকে কোলে নিয়ে চুমা খাবে, কত কিছু করবে তার কোনো ঠিক নেই। তো ওইদিকে তো সকালবেলা তোমাদেরকে বললাম যে বিছানাপাতি কিন্তু সব পরিষ্কার, এটা কিন্তু অনেক বেলার আর কি ভিডিও, মানে বিছানা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমার ছেলে মেয়ের পড়াশোনার থেকে শুরু করে সব হয়ে গেছে। এখন ওই যে বিছানাটা আর কি ঝাড়ু দিয়ে নেব। সকালবেলা কিন্তু আমার ঘর দোর মোছা হয়ে গেছে। আর জানোই তোমরা কতবার বিছানা টিছানা ঝাড়ু দিতে হয় তার কোনো ঠিক নেই। তো এই যে এখন বিছানাটা আর কি আরেকবার ঝাড়ু দিয়ে নিব, তারপরে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি কিন্তু এইভাবেই কাজ করে নিই, না করে উপায় নেই, যদি ওই একটার মধ্যে লেগে থাকি তাহলে আর হবে না। তো এই যে দেখো বাড়িতে তার মধ্যে গরু বাছুর আছে, সেগুলোর কাজ তো তোমাদেরকে শেয়ারই করা হয় না যে আমার কতটা চাপ থাকে। তো যতটুকু পারি আর কি ততটুকুই শেয়ার করি। তো এদিকে দেখো আমার কিন্তু বিছানাপাতিগুলো একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে গেছে, তারপরে কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিলাম।
আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। তারপরে গ্যাস ট্যাস মুছে নিয়ে তারপরে বাসন টাসন গুছিয়ে নিয়ে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি, কারণ এতটা আর কি তাড়া থাকে কখনো কখনো, ওই জন্য সবসময় আর ক্যামেরা বন্দি করা হয় না, যতটুকু পারি ততটুকু আর কি করে নিই। তো এদিকে দেখো রান্নাঘরটাও কিন্তু অনেক সুন্দরভাবে গোছানো হয়ে গেল। তারপরে এই যে দেখো জামা কাপড় নিয়ে তো প্রতিদিনের জ্বালায় ভুগছি। তো ওই যে কিছুটা জামা কাপড় আর কি আধা শুকানো হয়েছে, সেগুলো আর কি ঘরের মধ্যে দিয়ে দিলাম, কারণ সারা রাতে ফ্যানের হাওয়া চলবে, এগুলো কিন্তু শুকিয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।